ফিক্স লট সাইজ বা ফিক্স স্টপ লস এরকম কোনো কিছুই নাই, ঠিক আছে? ধরেন আপনি একটা ট্রেড, এক একটা ট্রেডে এক এক রকম, এক একটা ট্রেডের কোনো ট্রেডে স্টপ লস হয় 50 পিপ, কোনো ট্রেডে স্টপ লস হয় 10 পিপ, কোনো ট্রেডে স্টপ লস হয় 20 পিপ। স্টপ লস জিনিসটা কি? যে আপনি যে মডেলে কাজ করতেছেন অথবা যে প্ল্যান নিয়ে নামছেন ট্রেডটা নিতে, সে প্ল্যানটা আপনার কাজ করবে না। আপনি কোনো একটা লেভেল ধরেন, এক্সাম্পল যদি আমি দেখাই, ধরেন আপনি একটা ট্রেড নিছেন এইখানে, ওকে, তো আপনার স্টপ লস এখানে দেওয়ার মানে কি, আপনি ট্রেডটা যদি স্টপ লস হিট হয় এর মানে মার্কেটের আরও নিচে যাওয়ার সম্ভাবনা আছে, রাইট? এই কারণেই তো আপনি এখানে স্টপ লসটা দিছেন, ঠিক আছে? দেন ধরেন এই সেলের ক্ষেত্রে।